এগারোই অগস্ট শ্রাবণ মাসের শেষ সোমবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ায় উজ্জ্বল সংঘ ক্লাবের বাবা চন্দ্রশেখর মন্দিরে অনুষ্ঠিত হল শিব পুজো। এদিন সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে মহাদেবের পুজো সম্পন্ন হয় আর সন্ধ্যায় সকল গ্রামবাসীদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। এদিন প্রায় দুই হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেন। এদিনের এই শিব পুজোয় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উজ্জ্বল সংঘ ক্লাবের অন্যতম সদস্য সুজিত দাস সহ পুজো কমিটির ও ক্লাবের সকল সদস্যরা।
পুজোটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। উজ্জ্বল সংঘ এই পুজোটা উদ্যোগ নিয়ে এবং সমস্ত গ্রামবাসীকে নিয়ে এবং সমস্ত গ্রামবাসী শোভাযাত্রা সহকারে গঙ্গা থেকে চান করে জল নিয়ে এসে বাবা ভোলানাথের মাথায় ঢেলে এবং এই সন্ধ্যের সময় অন্নকূট আয়োজন করে উজ্জ্বল সংঘ এবং উজ্জ্বল সংঘ সমস্ত গ্রামবাসীকে নিয়ে এবং সমস্ত গ্রামবাসী হাজার হাজার লোক এখানে এই অন্নকূটের আয়োজনে উপস্থিত হয় এবং এই এই অনুষ্ঠানটা করার জন্য উজ্জ্বল সংঘ সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসীকে, ধন্যবাদ জানাই যে আজকে দেখতে দেখতে এই তিরিশ বছর এই বাবা ভোলানাথের এই উৎসবটা উজ্জ্বল সংঘ সুন্দরভাবে পালিত করছে। আশা করবো এরা দীর্ঘদিন এই পুজোটাকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যায়। বাবা ভোলানাথের পুজোটাকে নিয়ে এই প্রত্যেক শ্রাবণ মাসে এই শেষ সোমবার এই উৎসবটা পালিত করে।
শ্রাবণ মাসের শেষ সোমবার বাবার জন্মদিন উপলক্ষে আমরা একটা বাবার সেবা দিই সমস্ত মানুষকে নিয়ে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
কত বছর ধরে হচ্ছে এটা?
এটা তিরিশ বছর হচ্ছে।
আপনার নাম?
সুজিত দাস।
কি দায়িত্বে আছেন? পুজো কি দায়িত্বে আছেন? ক্লাবের কি দায়িত্বে আছেন?
মেন উদ্দেশ্য যেটা শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে শিব জ্ঞানে জীব সেবা। এখানে সবাই আমরা আছি, আমাদের ক্লাবের সদস্যরা আছে, জুনিয়র সিনিয়র সবাই আছে। এটা জীব সেবা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তাই প্রত্যেক বছর আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার এই প্রোগ্রামটা করে থাকি। প্রায় আমাদের প্রোগ্রামটা বাবার আশীর্বাদে, মহাদেবের আশীর্বাদ নিয়ে আমরা প্রায় তিরিশ বছর চলছে এবং আশা করছি আমরা আরও চালিয়ে যাব যদি মহাদেবের আশীর্বাদ আমাদের মাথার উপর থাকে।
কত লোকের আয়োজন করা হয়েছে?
প্রায় দেড় থেকে দু হাজার লোকের আইটেম আছে আমাদের। তারপর আরও দান আসছে, অনেক ভক্তরা আসছে, তারা প্রোগ্রাম দেখে দান দিচ্ছে। এরকম করতে হলে বাবার আশীর্বাদে যদি দান আসতে থাকে চলবে, যতক্ষণ আমাদের থাকবে মা অন্নপূর্ণার ভাঁড়ারে ততক্ষণ আমাদের চলবে বাবার প্রসাদ সেবা।
আপনার নাম?
সঞ্জীব পরামানিক।
সদস্যরা মিলে ছোটোখাটো একটা বাৎসরিক এরকম প্রোগ্রাম করে থাকি। আমাদের যেমন জগদ্ধাত্রী মায়ের কাছে নবমীর দিনেও আমরা খাওয়াই। দীর্ঘ আমাদের আজ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা জীব সেবাতে নিজেদেরকে বদ্ধ রেখেছি।
কৃষ্ণ ক্লাবের প্রতি বছর যে ভক্ত আসে, এতেই আমরা আনন্দ পাই, আমরা আমরা তৃপ্তি পাই। আমরা আমরা চাই আরও ভক্ত আসুক। আমরা।
মহিলা সদস্য, এখানে পুজোর সেবা করি। জগদ্ধাত্রী থাকে, অনেকেই থাকে, এখন সব ব্যস্ততা আছে, এখনো কেউ আসেনি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।